সেলিং বিজনেসের গুরুত্বপূর্ণ formula F O R M from. F মানে ফ্যামিলি, তার পরিবারের সম্পর্কে সবকিছু জানতে হবে। ও মানে অকিউপেশন, তার কাজের বিষয়ে পুরো জানতে হবে। আর মানে রেস্ট টাইম, তার ফ্রি টাইম কখন থাকে সেটা জানতে হবে। এম মানে মানি মেসেজ, তার ইনকাম কি হবে এখানে সেটা জানাতে হবে। এফ সমান ফ্যামিলি, পরিবার। পরিবারের বিষয়ে পুরো জানতে হবে। বিবাহিত না অবিবাহিত, স্বামী স্ত্রী কি করেন, সন্তান আছে, স্কুলে পড়ে, বাবা মা কি সাথেই থাকেন, সংসারের দায়িত্ব কি তার ওপর। উদ্দেশ্য, পরিবার সম্পর্কে জানলে আপনি বুঝতে পারবেন তার দায়িত্ব, প্রয়োজন এবং সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা কতটা। ও সমান অকিউপেশন, পেশা। তিনি কি কাজ করেন, চাকরি করেন নাকি ব্যবসা, কোথায় করেন, কত বছর ধরে করছেন, আয় কত, সন্তুষ্ট কি না, কাজের টাইমিং কেমন, চাপ কেমন। উদ্দেশ্য, তার বর্তমান জীবিকার অবস্থা বুঝে আপনি প্রস্তাব দিতে পারেন যে তিনি পার্ট টাইম বা ফুল টাইম কিছু করতে চান কিনা। আর সমান R E S T I M E, free সময়। দিনে বা সপ্তাহে কখন ফ্রি থাকেন? সকাল, বিকেল, সন্ধ্যায় সময় পান? সাপ্তাহিক ছুটি কবে? মোবাইলে কথা বলার ভালো সময় কখন? উদ্দেশ্য, তার সাথে কথা বলার বা মিটিং করার সঠিক সময় খুঁজে বের করা। এম সমান মানি, আয় সম্ভাবনা। আপনি যদি তাকে প্ল্যান শোনান, তাহলে এখানে সে কী রকম ইনকাম পেতে পারে। সে যদি পার্ট টাইম দেয়, তাহলে কত ইনকাম হতে পারে, ফুল টাইম করলে কত হতে পারে, তার বর্তমান ইনকামের চেয়ে কি এটা ভালো অপশন। উদ্দেশ্য, তাকে বাস্তব ইনকামের উদাহরণ দিয়ে দেখানো যেন সে আগ্রহী হয়। উদাহরণস্বরূপ প্রশ্ন, আপনার পরিবারে কে কে আছেন? আপনি কোথায় কাজ করেন? কেমন লাগে আপনার কাজটা? দিনে কবে ফ্রি থাকেন? একটু সময় পাওয়া যায় কি? আপনি যদি পাঁচ থেকে দশ হাজার টাকা অতিরিক্ত ইনকাম করতে পারেন, কেমন হবে?